কয়েক হাজার সন্ত্রাসীদের মধ্যে বর্তমানে অন্তর্বর্তীকালীন সময়ের সরকারের এক থেকে দেড়শো সন্ত্রাসীদেরকে মাত্র গ্রেপ্তার করা হয়েছে। বাকি কিছুরা হয়তো পালিয়ে গেছে, কারণ তাদের পৈতৃক সম্পত্তি তো Bangladesh না, তাদের পৈতৃক সম্পত্তি হলো Bangladesh এর পাশে আর একটা রাষ্ট্র। কোথায় আমেরিকায় ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হয়েছে আর আমাদের Bangladesh এ নাকি তারা ক্ষমতায় চলে আসতেছে। মানে আমি কালকে একটা প্রোগ্রামে বলতেছিলাম যে চাঁদ ওঠে আকাশে, ফকির হাসে রাস্তাঘাটে। তো ফকিরের প্রতি আমার একটা সম্মান আমাদের আছে, আমার বোধহয় এদের প্রতি সেই সম্মান দেখানোটুকু সুযোগ এখন আর নাই, কারণ ফকির হাসে রাস্তাঘাটে আর এরা ডোনাল্ড ট্রাম্পের কারণে ক্ষমতায় হাসে। কতটা নির্লজ্জ হলে, কতটা মানে দেশদ্রোহী হলে, এটা একটা দেশদ্রোহী দলের নেতাকর্মীরাই শুধু এটা ভাবে যে অন্য একটা দেশের রাষ্ট্রপতি প্রেসিডেন্টের নির্বাচনের সাথে তারা এদেশের ক্ষমতাকে মিলায়। এভাবেই তারা বিগত পনেরোটা বছর ভারতের পার্শ্ববর্তী একটা আধিপত্যকে কাজে লাগিয়ে Bangladesh কে তারা অঙ্গরাজ্যে পরিণত করতে চেয়েছিল এবং পরিষ্কার তারা মনে করেছিল তারা প্রধানমন্ত্রী থাকতে চায় নাই, তারা মুখ্যমন্ত্রী থাকতে চেয়েছিল। আর দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্টে আমরাও লড়াই করেছি, শুধু আওয়ামী লীগের বিরুদ্ধে না, আমরাও লড়াই করেছি Bangladesh এর সমস্ত আধিপত্যবাদ এবং আমাদের উপরে চাপিয়ে দেওয়া সমস্ত পৃথিবীর ফেসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই করে সেদিন বিজয় অর্জন করেছি। আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, Bangladesh স্বাধীন একটি সার্বভৌম রাষ্ট্র। এই রাষ্ট্রের বিরুদ্ধে কেউ এক চুল পরিমাণে খবরদারি করবেন এটা আর এদেশের মানুষ মেনে নেবে না। আমরা আমাদের Bangladesh এর বাইরে সমস্ত রাষ্ট্রকে আমরা বন্ধু মনে করি, আমাদের কোনো প্রভু নেই, আমাদের পূর্ব এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এক আল্লাহ ছাড়া Bangladesh জামায়াতে ইসলামী পররাষ্ট্র নীতিতে আর কোনো প্রভুত্ব গ্রহণ করবে না। এই চিন্তায় দৃষ্টিভঙ্গিতে আমি মনে করি নির্বাচন কমিশন সর্বপ্রথম তাদের সিদ্ধান্ত নেওয়া উচিত। সন্ত্রাসী এবং অবৈধ অস্ত্র উদ্ধারের প্রথম তারা সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন, সাহসী ভূমিকা নিতে পারবেন, এরকম একটা দক্ষ যোগ্য নির্বাচন কমিশন গঠন হলেই কেবল স্বচ্ছ এবং অংশগ্রহণমূলক সুষ্ঠু অবাধ একটি নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব হবে। দ্বিতীয় যেটি দরকার সেটি হচ্ছে কালো টাকার প্রভাব থেকে আগামী দিনের এই Bangladesh কে আগে উদ্ধার করতে হবে। আমাদের শেয়ার বাজার লুটেরা টাকাগুলো কোথায় সেগুলো উদ্ধার করতে হবে। আমাদের ইসলামী ব্যাংক সহ Bangladesh এর ব্যাংকগুলোকে লুট করে ছাত্রলীগের একটা ইউনিয়ন সভাপতির বাড়িকে একটা ব্যাংকে পরিণত করা হয়েছিল, সেই টাকা উদ্ধার করতে হবে। শেখ হাসিনার পিয়ন যদি সাতশো কোটি টাকার মালিক হয়, তাহলে ছাত্রলীগ, শ্রমিক লীগ, ফেসবুক লীগ, এতিম লীগ, যুবলীগ, এই সমস্ত লীগের এক একটা কর্মীর বাড়িও নিশ্চয়ই এক একটা ব্যাংকে পরিণত হয়েছে। এরা নির্বাচন করতে পারবে পারবে না সেই জনগণ সিদ্ধান্ত নেবে, কিন্তু এই সমস্ত অবৈধ টাকা উদ্ধার না হলে এটা কোথাও না কোথাও ব্যবহৃত হবে এবং তারা চেষ্টা করবে আবার আগামী দিনে নির্বাচনকে ব্যাহত করার জন্য।
আমি আশা করি যে দক্ষ, যোগ্য, সাহসী, দেশপ্রেমিক নির্বাচন কমিশন আসবে, সেই কমিশন এরকম একটি অবাধ সুষ্ঠু নির্বাচন করার লক্ষ্যে তারা এই সিদ্ধান্ত গ্রহণ করবে।